তখন কিন্তু আমার করোনা হয়েছিল। ফেসবুকে টুকরো, টুকরো করে লিখতাম আরকি। পেশাটা হয়তো আমি বলি না। আমার পেশাটা হচ্ছে আমি একজন ব্যাংকার। আমি আসলে অ্যাকচুয়ালি ফজরের নামাজ পড়ে আমি লিখতে বসি। এই মুহূর্তে লিখতে ইচ্ছে করছে। ওই সময় যদি লিখতে না পারি তখন সত্যি খুব খারাপ লাগে তখন। যারা মিডল ক্লাস এরাও ভ্রমণ করতে পারে বা এরাও ভ্রমণ করা সম্ভব। ২০২০ সালে যখন করোনা শুরু হয়, তখন কিন্তু আমার করোনা হয়েছিল। তো করোনা হওয়ার পরে আমি যখন কোয়ারেন্টাইনে চলে গেলাম আমার ঘরের একটা রুমের মধ্যে, তখন থেকে লেখালেখিটা আসলে শুরু করি। ফেসবুকে লেখালেখি শুরু করি। আমাদের কুমিল্লা পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক, উনি আমাকে ফোন করলেন যে, "মোস্তাফিজ ভাই, আপনি যে লিখছেন লেখাটা তো খুব সুন্দর হচ্ছে, আপনি কি এটা কন্টিনিউ করবেন কিনা?" এইভাবে উনি বারবার, বারবার যখন তাগাদা দিচ্ছিল, শাহজাদ ইমরান ভাই, একসময় নিজের মধ্যে তৈরি হয়ে যায় আসলে হয়তোবা আমি লিখতে পারব। আর আমার লেখালেখিগুলো অ্যাকচুয়ালি হচ্ছে ভ্রমণ বিষয়ক লেখা। এবং যারা আমাকে চিনে, জানে বা আমার যারা ফলোয়ার, এরা সবাই মনে করে যে যেহেতু আমি ভ্রমণ করি, আমি ভ্রমণ নিয়ে যেন লিখি। এই তাদের এই যে ডিমান্ড, চাহিদা, সেইখান থেকে আসলে আমার লেখালেখিটা আরকি। ঘর হইতে দুই পা ফেলিয়া মধ্যবিত্তের ভ্রমণ। এটা হচ্ছে আমার প্রথম বই। ২১ সালের বইমেলাতে বের হয়েছে। হ্যাঁ, এটা তো অবশ্যই। আমার মনে আছে আমি যখন বইমেলা থেকে ১ম বই নিয়ে বাড়িতে যাই, আমার আব্বা সাথে, সাথে বইটি পড়ে। তারপরে আমার ওয়াইফ পড়ে, আমার বাচ্চারা পড়ে, আমার ৩ জন বাচ্চা ওরা পড়ে এবং ঠিক ২য় বইটিও সেম। হ্যাঁ, এরাই আমার ১ম পাঠক আমি বলা যায়। আর বউয়ের যে বিষয়টা সেটা হচ্ছে যে তুমি যখন বলছো বই বের করবা, এটা আমার কাছে ১ম এ বিশ্বাস হয়নি। হ্যাঁ, যে আরে লোকটা কি বলে আসলে? আমার বাচ্চাদের বয়সটা একটু শুনলে তখন এটা বোঝা যাবে। যেহেতু আমার বড় বাচ্চা ইন্টারমিডিয়েট 2nd ইয়ার পড়ছে, কলেজে পড়ছে। তারপরে মেয়েটা দুইটাই মেয়ে, দ্বিতীয় মেয়েটা ক্লাস 6 এ পড়ছে এবং ছেলেটা ক্লাস 4 এ পড়ে। তো ছেলেটা ওভাবে ঠিক পড়ে না। ও জাস্ট ছবি-টবি দেখে বা ইয়ে করে এরকম। কিন্তু মেয়ে দুইটাই পড়ে এবং ওরা খুবই ভক্ত যে বাবা বই লিখে, এটা ওদের কাছে অনেক ভালো লাগে। এটা আসলে অনেক মজার একটা ব্যাপার এবং খুবই আনন্দের একটা বিষয়। যারা ফলোয়ার বা আমার যারা পাঠক, এরা আমাকে বিভিন্নভাবে মেসেজে অথবা হোয়াটসঅ্যাপে বা ফোনে পড়েই খুব ইয়ে করে, আমাকে অ্যাপ্রিশিয়েট করে। কিন্তু যখন দেখা হয়, মানে ওদের ১ম এক্সপ্রেশনটা থাকে যে জড়িয়ে ধরা, যে ভাই আপনাকে পাইছি একটু জড়িয়ে ধরি। শুধু এটাই না, এবং আমাকে বেশিরভাগ যেহেতু আমি ভ্রমণ কাহিনী লিখি, এজন্য বেশিরভাগ পাঠকের একটা ইচ্ছা থাকে কি আমাকে মানে তাদেরকে নিয়ে ভ্রমণ করা। এটা একটা বিষয় খুব তাদের মধ্যে কাজ করে, যে আমি যেন তাদেরকে নিয়ে কোথাও যাই।
তবে যদি লেখার খুব ইচ্ছা, মনে করেন আমি অফিসে আছি, কিন্তু আমার এই মুহূর্তে লিখতে ইচ্ছে করছে। ওই সময় যদি লিখতে না পারি তখন সত্যি খুব খারাপ লাগে তখন। কখন লিখবো, কখন বসবো এরকম একটা। আমার ভীষণ হচ্ছে যে অ্যাকচুয়ালি আমি ভ্রমণ কাহিনী যেহেতু লিখি, আমি চাই ভ্রমণটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, অন্ন, চিকিৎসা এরকম ৬ টা উপাদান থাকে না? চাহিদা? আমি চাচ্ছি যে ৭ নম্বর চাহিদাটা যেন ভ্রমণ হয়। কারণ ভ্রমণ মানুষের অ্যা মানসিক যে ক্ষুধা সেটা কিন্তু দূর করে। আমার লেখালেখিতে বড় প্রাপ্তি হচ্ছে যে আমার অনেক নতুন, নতুন পাঠক ক্রিয় হয়। আমি একজন নতুন লেখক। কিন্তু দেখা যাচ্ছে যে আমার প্রতিনিয়তই নতুন, নতুন পাঠক আমি পাচ্ছি। এটা আমার একটা অনেক বড় প্রাপ্তি। এবং এর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে একটা বড় প্রাপ্তি হচ্ছে এরকম, আমি যখন ১ম বইটা লিখি ওখানে উমরা হজের ঘটনা আছে। উমরা হজের ঘটনা দিয়ে আমি লিখেছি একটা গল্প। তো সেটা পড়ে অনেকেই আমাকে ফোন করে, একজন তো ফোন করে বলছে যে, "ভাই আমি এত কাঁদছি যে আমার হয়তো হজ এখানেই কবুল হয়ে গেছে।" এরকম শুধু একজন এটা বলছে। আর অনেকের ধারণা যে এটা পড়ার পরে তার ইচ্ছে হইছে, তার মাথায় কিন্তু কখনো ছিল না যে সে উমরা করতে যাবে বা হজ করতে যাবে। এইটা পড়ার পর তার মনে হইছে যে না, তারও যাওয়া উচিত। এটা হচ্ছে আমার অনেক বড় প্রাপ্তি একটা বিষয়। এটার বিষয়টা হচ্ছে যে আমি এক্ষেত্রে একটু হুমায়ূন আহমেদ স্যারের কথাটা বলব। উনার একবার লেখা আসছিল না। উনাকে অন্য প্রকাশের যে গাজী মাজহারুল হক উনি তাকে শ্রীলঙ্কা নিয়ে গিয়েছিল। ১৫ জনের টিম সহ। নিয়ে লিখতে দেয় নাই। জাস্ট বলছে, "স্যার আপনি ঘুরেন।" উনি ঘুরতেছিল একদিন, হঠাৎ করে লেখা শুরু, মানে লেখা আসলো ভিতরে। সবাই হোটেলের বাইরে চলে গেছে কিন্তু উনি হোটেল থেকে বের হয়নি। উনি সারাদিন লিখেছিল এবং কোন বইটা, মে ফ্লাওয়ার সম্ভবত, এই বইটা সম্ভবত উনি লিখেছিল। উনার এই মানে ওখানে বসে। তো আমি এরকম দেখছি যে অনেক সময় লেখা আসে না তখন, মানে লেখা যখন আসে না তখন আসলে কিছু করার থাকে না। তখন আমি সবকিছু ছেড়ে-ছুড়ে মানে হয়তো একটু বাইরে যেয়ে হাঁটতেছি বা একটু চা খাচ্ছি, এরকম বিষয় হয় আরকি। নাহ, জাতির ক্ষতি হতো না। তবে কিছু পাঠক ভ্রমণে করলে যে আনন্দ হয় বা ভ্রমণে যে তৃপ্তি আসে, হ্যাঁ? এবং কম খরচে, আমার বইয়ের থিম কিন্তু হচ্ছে কম খরচে ভ্রমণ করা। এই কম খরচে যে ভ্রমণ করা যায় বা মধ্যবিত্তের, আমার বইয়ের নাম কিন্তু, প্রত্যেকটা বইয়ের নামের শেষে কিন্তু মধ্যবিত্তের ভ্রমণ কথাটা থাকে। অর্থাৎ যারা মিডল ক্লাস এরাও ভ্রমণ করতে পারে বা এরাও ভ্রমণ করা সম্ভব। এই জিনিসটা কিন্তু সবসময় পাঠকের মধ্যে থাকে বা ওরা পাঠক চিন্তা করে। এজন্য আমি মনে করি যদি আমার বই পড়ে তাহলে তাদের মধ্যে এটা গ্রো হয়। হ্যাঁ, এটা একটা চমৎকার প্রশ্ন। ওই যে বললাম যে অনেকে উমরা বা হজ করার ইচ্ছা ছিল না, কিন্তু তিনি হজে যেতে যাচ্ছেন। এটা তো অনেক বড় ব্যাপার। আরেকটা হচ্ছে যে অ্যা অনেকে ভ্রমণ করত না, কিন্তু এখন সাহস করতেছে যে আসলে ভ্রমণ করা যায়। যেমন বউ নিয়ে কলিকাতা বইটা যেই পড়বে সে কিন্তু মানে তারা হয়তো সে জানে যে ৳৫০,০০০ বাজেট লাগবে আমি যদি বউ নিয়ে কলকাতাতে যাই। কিন্তু আমার এই বইটা পড়লে ২০ থেকে ২২,০০০ টাকায় সে কলকাতা ঘুরে আসতে পারবে। তাহলে এই যে কম খরচে যাচ্ছে সে কিন্তু এখন সাহস করতেছে যে হ্যাঁ, আমিও যাব। এরকম আরকি বিষয়টা। যখন বিরক্ত লাগে ঠিক তখনই যখন আমার বইটা কেউ কিনে নিয়ে গেল কিন্তু সে পড়ার সময় পাচ্ছে না। এটা যখন দেখি তখন আমার খুবই বিরক্ত লাগে। আমার লেখাকে আমি ১০ এ ১০ ই দিব। কারণ আমার কাছে আমার লেখা আমার খুবই ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি বই পড়া শিখেছি সমরেশের বই পড়ে। আমি কিন্তু আগে বই পড়তাম না। আমি যখন অনার্সে পড়ি তখন সমরেশের বইগুলা দিয়ে পড়া শুরু করি। তারপরে শীর্ষেন্দু পড়ি, সুচিত্রা ভট্টাচার্যের বই পড়ি। তারপরে বাংলাদেশে আমাদের হুমায়ূন আহমেদ স্যার, জাফর ইকবাল স্যার, তারপরে এরকম আরও কিছু লেখকের যখন বই পড়ি। আমি আমার মতোই হতে চাই। তবে আমি চাই আমার ভ্রমণ কাহিনীতে কিছু রসাত্মক থাকুক এবং পাঠক পড়ে যেন হু হু করে হেসে ওঠে, নিজের অজান্তেই যেন হেসে ওঠে, আমি এটাই চাই। আমি আমার মতোই হতে চাই। রকমারির কাছে আমার প্রত্যাশা হচ্ছে এরকম, যখন বইয়ের অর্ডার হয়, দেখা যায় অনেক সময় বইগুলো সঠিক সময়ে ডেলিভারি হচ্ছে না বা রেসপন্সটা অনেক সময় এই আগে পরে হয়, মানে টাইমলি হচ্ছে না। এই জায়গাটাতে কাজ করতে হবে। যেন একটা পাঠক যখন অর্ডার করবে, এই যে সাথে সাথে যে রেসপন্সের বিষয়টা, এটা যেন ঠিক থাকে এবং যদি বই না থাকে তাহলে এগুলো যেন আপডেট করে যে তার এত কপি বই আছে, এটাতে বই নাই, এরকম জিনিসগুলো যেন সবসময় আপডেট থাকে। এটা আমার রকমারির কাছে এটা চাওয়া।